Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্য সরকারের নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে রাজ্যের সরকারি হাসপাতালগুলিতে শতাধিক শূন্য পদে নতুন কর্মী নিয়োগ করা হচ্ছে। এখানে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। তো আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে কোন পদে নিয়োগ করা হচ্ছে, কতগুলি শূন্য পদ রয়েছে, সঙ্গে তোমাদের এখানে বয়সসীমা কী লাগবে, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, সেই সঙ্গে সিলেকশন প্রসেস কী রয়েছে, আবেদন করার শেষ তারিখ কবে, কোন ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে, অ্যাপ্লাই করতে গেলে ফিস কত লাগবে, সমস্ত কিছু পরপর তোমাদেরকে জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো, নোটিফিকেশান বেরিয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল থেকে, Office of the Chief Medical Officer of Health। সঙ্গে দেখো ফুল অ্যাড্রেস দেওয়া রয়েছে, বলা হচ্ছে রিক্রুটমেন্ট নোটিফিকেশান। এখানে বাঁদিকে মেমো নাম্বার, সঙ্গে ডেট মেনশন করা আছে। এখানে বলা হচ্ছে রাজ্যে উত্তর চব্বিশ পরগনা জেলায় হেলথ ডিপার্টমেন্টে কিন্তু রিক্রুটমেন্টটা করা হচ্ছে। তো দেখো, তোমাদের এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে, triple W dot north twenty four Parganas health dot ORG. এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে। লাস্ট ডেট রয়েছে আগামী নয় ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, ঠিক আছে। নেক্সট দেখো, তোমাদের এখানে বলা হচ্ছে রিক্রুটমেন্ট করা হবে সিএইচও নার্সিং পোস্টে, অর্থাৎ কমিউনিটি হেলথ অফিসার পোস্টে তোমাদের রিক্রুটমেন্টটা করা হচ্ছে সুস্বাস্থ্য কেন্দ্রে। এখানে তোমাদের প্রতি মাসে বেতন থাকবে কুড়ি হাজার টাকা। যেখানে তোমাদের ভ্যাকান্সি বলা হয়েছে একশো সাতটা ভ্যাকান্সি আছে। এখানে তোমাদের বলা হয়েছে এনএইচএম সিপিএইচসি এর আন্ডারে, ঠিক আছে। তো এখানে তোমাদের ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সি ভাগ করা আছে, এসসি তেইশটা, এসটি সাতটা, ওবিসি এ এগারোটা, ওবিসি বি সাতটা, ইডব্লিউএস এগারোটা, ইউআর মেরিটোরিয়াস স্পোর্টস পার্সন দুটি ভ্যাকান্সি, ইউআর বিয়াল্লিশটা ভ্যাকান্সি, ইউআর পিডাব্লিউডি তিনটি ভ্যাকান্সি, এসসি পিডাব্লিউডি একটি ভ্যাকান্সি এখানে আছে। এই পোস্টে অ্যাপ্লাই করতে গেলে বিএসসির ক্ষেত্রে যোগ্যতা কী লাগবে, এখানে বলা হয়েছে দু হাজার একুশ সালে বা তার পরে ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিল স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তোমাদের বিএসসি নার্সিং পাস করতে হবে এবং তার সঙ্গে ইন্টিগ্রেটেড কোর্স বিপিসিসি এইচএন এটাও কিন্তু পাস করে থাকতে হবে। এছাড়া এখানে বলা হয়েছে এখানে বলা হয়েছে অবশ্যই তোমাদের ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলে রেজিস্টার থাকতে হবে এবং সার্টিফিকেট তোমাদের থাকতে হবে, রেজিস্ট্রেশন সার্টিফিকেট। তোমাদের এখানে বয়স হতে হবে, বলা হয়েছে চল্লিশের মধ্যে বয়স হতে হবে, সঙ্গে তোমাদের বাংলা ভাষায় লিখতে পড়তে বলতে জানতে হবে। এছাড়া বলা হচ্ছে G N M, post basic B S C nursing এবং B S C nursing before two zero two one, অর্থাৎ দু হাজার একুশ সালের আগে জিএনএম, এছাড়া পোস্ট বেসিক বিএসসি, তারপরে বিএসসি নার্সিং, এইসব ক্যান্ডিডেটদের ক্ষেত্রে এইসব ক্যান্ডিডেটদের ক্ষেত্রে বলা হয়েছে যে জিএনএম কোর্স পাস করতে হবে অথবা post basic B S C nursing pass করতে হবে অথবা বিএসসি নার্সিং পাস করতে হবে দু হাজার একুশ সালের আগে এবং এটা ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিল স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কিন্তু পাস করতে হবে। সঙ্গে তোমাদের ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলে রেজিস্টার থাকতে হবে এবং রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকতে হবে। বয়স হতে হবে চল্লিশের মধ্যে, ঠিক আছে। সঙ্গে তোমাদের বাংলা ভাষায় দক্ষ হতে হবে, লিখতে পড়তে বলতে জানতে হবে। এছাড়া তোমাদের এখানে বলা হয়েছে এমএস অফিস এবং ইন্টারনেটের কাজ জানতে হবে। তোমাদের এখানে এক চার দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী কিন্তু চল্লিশের মধ্যে বয়স হতে হবে। আচ্ছা, এরপর দেখো তোমাদের কী কী ডকুমেন্ট এখানে আপলোড করতে হবে সেগুলো পরপর দেওয়া আছে। সিলেকশন প্রসেস বলা হয়েছে পঁচাশি নাম্বার লিখিত পরীক্ষা নেওয়া হবে এবং তোমাদের পনেরো নাম্বারের ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেকশনটা করা হবে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হচ্ছে N H M C P H C community health officer B M S, এই পোস্টে বলা হয়েছে প্রতি মাসে বেতন কুড়ি হাজার টাকা। এখানে চারটি ভ্যাকান্সি আছে, ইউআর একটি, এসসি একটি, এসটি একটি, ইডব্লিউএস একটি। এখানে তোমাদের যোগ্যতা কী চাওয়া হয়েছে, তোমাদের স্বীকৃত প্রতিষ্ঠান থেকে বা বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের বিএএমএস এই কোর্স পাস করতে হবে। সঙ্গে তোমাদের ওয়েস্ট বেঙ্গল আয়ুর্বেদ কাউন্সিল থেকে রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকতে হবে। সঙ্গে তোমাদের বয়স হতে হবে ফার্স্ট এপ্রিল দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী চল্লিশের মধ্যে বয়স হতে হবে এবং তোমাদের বাংলা ভাষায় দক্ষ হতে হবে, লিখতে পড়তে বলতে জানতে হবে। এছাড়া তোমাদের এখানে বলা হয়েছে এমএস অফিস এবং ইন্টারনেটের কাজ জানতে হবে। আর তোমাদের এখানে বলা হচ্ছে কী কী ডকুমেন্ট আপলোড করতে হবে অনলাইনে অ্যাপ্লাই করার সময়, সেগুলো এখানে পরপর দেওয়া আছে। এখানে তোমাদের লিখিত পরীক্ষা নেওয়া হবে পঁচাশি নাম্বারে এবং পনেরো নাম্বারে তোমাদের ইন্টারভিউ রয়েছে, এভাবে তোমাদের সিলেকশানটা করা হবে, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে অনলাইন মোডে এবং লাস্ট ডেট তোমাদের রয়েছে নয় দুই দু হাজার ছাব্বিশ। এবং তারপরে দেখো তোমাদের এখানে বলা হচ্ছে তোমরা অ্যাপ্লাই করার লিঙ্কটা পেয়ে যাবে এই ওয়েবসাইট থেকে। আর তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে ফিস কত লাগবে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেই সঙ্গে আরও একটা পয়েন্ট তোমাদের এখানে বলা হচ্ছে, তোমাদের এখানে কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করতে গেলে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। এখানে অ্যাপ্লিকেশন ফিস বলা হয়েছে ইউআর এবং ইডব্লিউএস ক্যাটাগরি ক্ষেত্রে একশো টাকা, আর সেই সঙ্গে S C S T, O B C A, O B C B, P W D এই সমস্ত ক্যাটাগরি ক্ষেত্রে তোমাদের পঞ্চাশ টাকা অ্যাপ্লিকেশন ফিস লাগবে। অ্যাপ্লিকেশন ফিস তোমরা কিন্তু অনলাইন মোডেই পে করতে পারবে, ওকে।